বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু ভালো মাত্রায় নিম্নচাপ বা ফেঙ্গাল ঘূর্ণিঝড়টা, নিম্নচাপ বলবো না, ফেঙ্গাল ঘূর্ণিঝড়টা ভালো মাত্রায় প্রভাব বিস্তার করেছে এবং ভারতবর্ষের দক্ষিণের দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে কেরালা এবং তামিলনাড়ুর দিক থেকে এবং তার সঙ্গে সঙ্গে এদিকে ব্যাঙ্গালুরু সাইডেও রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় একটা প্রভাব রয়েছে, কাজ করছে, সেরকম কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও শ্রীলঙ্কার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টিপাত চলছে। আমাদের ফোকাস পয়েন্ট যেটা হবে সেটা আমরা আমাদের ফোকাস পয়েন্টেই থাকবো, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের দিক থেকে। পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা সেদিকে আমরা একটু তাকাবো। তো দেখুন, আমরা যদি একটু দেখে নিই যে পশ্চিমবঙ্গের দিক থেকে রয়েছে কিনা, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে বেশ কিছু জায়গাতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গের দিক দিয়ে সামান্য মেঘলা আকাশ বেশ কিছু জায়গাতে রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো দেখুন, আমরা দেখছি যেটা যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বীরভূমের দিক থেকে যেমন মেঘ দেখতে পাচ্ছি, পাশাপাশি আরও অন্যান্য দিকে মেঘ রয়েছে, পাশাপাশি আমরা এদিকে আরও মেঘ দেখতে পাচ্ছি, বরিশালের দিক থেকে মেঘ দেখা যাচ্ছে, চট্টগ্রামের দিক থেকে মেঘ রয়েছে ভালো মাত্রাতে। তো আমরা দেখবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে, পাশাপাশি নিম্নচাপটার দিকেও একটু ফোকাস করব। আমরা যদি একটু নিম্নচাপটার দিকে ফোকাস করি তাতে করে দেখা যাচ্ছে যেটা যে নিম্নচাপটা বা ঘূর্ণিঝড়টা, ফেঙ্গাল ঘূর্ণিঝড়টা কিন্তু একদম চেন্নাই, পুদুচেরি এই সমস্ত এলাকার দিক থেকে চলছে। পাশাপাশি আমরা এদিকে দেখছি যেটা যে এইদিকে রামেশ্বরমের দিকটাতে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া চলছে এই মুহূর্তে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখব যে এর পরোক্ষ যে প্রভাবটা সেটা পশ্চিমবঙ্গের দিকে কতটা পড়ে। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, একটু এগিয়ে যেতে দেখা গেল যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিকে সামান্যতম প্রভাব একটা থাকছে, মারাত্মক প্রভাব যে পশ্চিমবঙ্গের দিকে থাকছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে ভুবনেশ্বরের দিক থেকে প্রভাব থাকছে। ভুবনেশ্বর বা পুরীতে যারা এই মুহূর্তে বেড়াতে গেছেন তারা হয়তো বা কয়েকদিনের মধ্যে বেড়াতে যাওয়ার প্ল্যান রয়েছে, তারা একটু ঝড়ের মধ্যে পড়বেন। তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, ট্যুর প্রোগ্রাম ভেস্তে দেওয়ারও কোনো মানে হয় না, কারণ খুব একটা সমস্যা যে হবে এমনটা কিন্তু নয়, যেটা প্রথম থেকেই বলে আসছি। কারণ এর মেন যে প্রভাবটা সেটা কিন্তু রয়েছে তামিলনাড়ুর দিকে, আর পশ্চিমবঙ্গের দিকে কিন্তু খুব একটা প্রভাব পাচ্ছি না। তবে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, হালকা একটু একটু মেঘলা আকাশ থাকবে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন 29 তারিখের দিক তো আমরা পেরিয়ে গেলাম, খুব একটা কিছু পেলাম না। 30 তারিখের দিক থেকেও দেখা যাচ্ছে হালকা ফুলকা একটু একটু মেঘলা আকাশ থাকবে, আর সমুদ্রের দিকে সামান্য পরিমাণে একটু একটু ঝোড়ো হাওয়া থাকবে এই পর্যন্ত দেখা যাচ্ছে, তবে মারাত্মক আকারে কিন্তু কোনোটাতেই নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আরেকটা দেখলাম যে নিম্নচাপের যে আরেকটা ফেংড়ি সেটা আবার বিশাখাপত্তনমের দিকে প্রবেশ করবে।
সেটা 3 তারিখ নাগাদ ডিসেম্বর মাসের, সেরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এদিকে আরব সাগরের দিক থেকেও রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা কিন্তু মারাত্মক প্রভাব কিন্তু সেভাবে কোথাও পেলাম না, তবে বৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা যেটা রয়েছে সেটা কিন্তু থাকবে। চট্টগ্রামের দিক দিয়ে আমরা পাচ্ছি, অন্যান্য সাইডে কিন্তু অতটা নেই। আমরা দেখবো যে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা দেখছিলাম যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু হালকা ফুলকা তৈরি হয়েছে। আমরা এই মুহূর্তে যদি তাকাই বেশ কিছু জায়গাতে বৃষ্টি এবং তার সঙ্গে স্নোফলও চলছে। গ্যাংটকের দিকে বৃষ্টি চলছে, দার্জিলিংয়ের কিছু কিছু জায়গাতে হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিপাত চলছে। আমরা যদি দেখি একটু সামান্য একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের সাইডে, কালিম্পংয়েরও দু একটা জায়গাতে রয়েছে। তো আমরা একটু দেখবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বা অন্যান্য কোথাও সাইডে রয়েছে কিনা। আমরা দেখছি যেটা, দেখুন আজকে তো আমরা আর পাবো না বৃষ্টিপাত। 29 তারিখ নাগাদ আমরা দেখছিলাম যে একটু বৃষ্টিপাত রয়েছে। 28 তারিখ অর্থাৎ কালকেও কিন্তু একটু মেঘলা মেঘলা করেই কাটবে, মারাত্মক যে বৃষ্টি ফিষ্টি হবে না, কিন্তু একটা মেঘলা মেঘলা আকাশ কিন্তু থাকবে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখছি যেটা যে দেখুন আমরা বৃহস্পতিবার অর্থাৎ 28 তারিখ দেখা যাচ্ছে যেটা মারাত্মক কিছু সম্ভাবনা নেই, হালকা মেঘলা মেঘলা আকাশ রয়েছে। তবে চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে কালকে দুটোর দিক করে। কালকে দুটোর দিক করে চট্টগ্রামের বেশ কিছু এলাকার দিকে, থানচির দিক থেকে, লামার দিক থেকে, এদিকে গজালিয়ার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং চট্টগ্রামে যে বৃষ্টিপাতটা হবে গোটা চট্টগ্রাম জুড়ে সেটা হচ্ছে হালকা থেকে মাঝারি মতন বৃষ্টিপাত এবং তারপরে কিন্তু একটা জোরালো ঠান্ডা পড়বে। আমরা 28 তারিখ প্রায় শেষের পথে রয়েছি, রাত্রি 10টার দিকে 11টার দিকে রয়েছি, আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছি। এবারে চট্টগ্রাম যেমন বৃষ্টিপাতটা রয়েছে গোটা চট্টগ্রাম জুড়েই, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা এলাকাতে আমরা পাবো। দেখুন আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত রয়েছে কালাপাড়ার সাইডে রয়েছে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত আমরা পাবো পশ্চিমবঙ্গের দিক দিয়ে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাবে। পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনার দু একটা জায়গাতে, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। আমরা 29 তারিখে প্রবেশ করে গেছি এবং 29 তারিখেই বৃষ্টিপাতটা মেনলি হবে। এবং আমরা দেখছি এদিকে কালাপাড়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রামের সাইডে বৃষ্টিপাত রয়েছে, খুলনা বরিশালের দু একটা সাইডে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বৃষ্টিপাত 30 তারিখ নাগাদ বেশ কয়েকটা এলাকাতে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিকে যেমন উড়িষ্যার বালেশ্বরের দিকে সম্ভাবনা রয়েছে 30 তারিখে ঠিক 12টার দিক করে দেখাচ্ছে, 12টা 1টার দিক করে কাঁথি, দীঘা এই সমস্ত সাইডে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা, তার সঙ্গে সঙ্গে কলকাতার 2 24 পরগনা, হাওড়া, হুগলি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু একটা জায়গাতে একটু একটু বেশি বৃষ্টিপাত হবে বলে মনে হবে, মারাত্মক বেশি বৃষ্টিপাত কিন্তু নেই খুব একটা।
আর তার সঙ্গে সঙ্গে আমরা এদিকে খুলনা, বরিশাল তো বলেছি, এদিকে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পুরো দক্ষিণের দিকটাতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই এবং 1 তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি রবিবার দিনে। এবং তবে রবিবার দিনে কিন্তু অতটা বৃষ্টি থাকবে না, সকালের দিকে একটু একটু বৃষ্টিপাত থাকবে, তাও পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিকে, অর্থাৎ একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে। তারপরে কিন্তু অতটা বৃষ্টিপাত নেই, তবে 3টের দিকে দেখাচ্ছে খড়গপুরের সাইডে বৃষ্টিপাত একটু একটু হতে পারে, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। আর একটু এগিয়ে যাবো আমরা, দেখা যাচ্ছে যেটা যে 1 তারিখ, অর্থাৎ 1 তারিখ কেন 2 তারিখেও বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা থাকলেও থাকতে পারে, তবে পুরোটাই হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক এই 1 তারিখের পর থেকে বা 29 তারিখ 30 তারিখের পর থেকেই কিন্তু জাঁকিয়ে একটা ঠান্ডা পড়ে যাবে। তো এর আগে তো বলেছিলাম, যারা প্রত্যেকদিন ভিডিও দেখেন তারা শুনেছেন যে একটা ভালো মতন বৃষ্টিপাত কিন্তু আসবে। ভালো মতন বলতে মোটামুটি একটা বৃষ্টিপাত আসবে, যেটা শীতকালের রেসপেক্টে অনেকটাই ভালো মতন হয়ে যায়। তো সেই বৃষ্টিপাতটা কিন্তু আসতেই হবে, না হলে কিন্তু ঠান্ডাটা পড়বে না। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এবছর কিন্তু অনেকগুলো জায়গা থেকে আমরা রিপোর্ট পাচ্ছি, যেটা আপনারা শুনেছেন, এবছর কিন্তু একটু ভালো মাত্রায় ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কতটা কি ঠান্ডা পড়ে না পড়ে, সেদিকে আমাদের নজর থাকবে। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন, 27/11/2024 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। প্রথমে আসছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে। পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, একেবারে 3 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে। কলকাতা, হাওড়া, তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য জেলাগুলোতেও রয়েছে, তবে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাউথ 24 পরগনা রয়েছে, তার মধ্যে পূর্ব মেদিনীপুর রয়েছে, আর তার সঙ্গে নর্থ 24 পরগনাতেও তার আগের দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে 30 তারিখ নাগাদ। ওভারঅল বলতে পারি যেটা নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি বেশ কয়েকটা জেলার দু একটা জায়গাতে একটু একটু টুকটাক কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর যেমন পাচ্ছি আমরা, পশ্চিম মেদিনীপুরে শুষ্ক শুকনো আবহাওয়া দেখাচ্ছে, যদিও বা উইন্ডিতে দেখাচ্ছে বৃষ্টিপাত হবে। তো দেখা যাক কতটা কি হয়। তার সঙ্গে ঝাড়গ্রামে আমরা পাইনি, শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। পুরুলিয়াতেও শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে। তার সঙ্গে সঙ্গে আমরা বাকি দিন জেলাগুলোতেও কিন্তু পাচ্ছি যারা শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। ওভারঅল সমুদ্র উপকূলবর্তী এলাকার দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হবে, তবে সতর্কতা আশা করি কোথাও পাবো না। দেখুন, সতর্কতা কিন্তু কোথাও কিছু নেই, যারা মৎস্যজীবী রয়েছেন তাদের জন্য কোনো রকম সতর্কতা দেওয়া নেই। এবার আমরা আসছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে, 27/11/2024 ইভিনিংয়ের রিপোর্ট। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, টুকটাক কুয়াশা সম্ভাবনা ছাড়া আর কিন্তু খুব একটা কিছু নেই। ভারী ধরনের বৃষ্টিপাত বা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া। এবং সতর্কতাও যদি তাকায়, সতর্কতাও কিন্তু কোথাও কোনো রকম কিচ্ছু নেই। তবে দু একটা দিন বৃষ্টিপাত হবে সেটা কিন্তু মোটামুটিভাবে দেখাই যাচ্ছে, আপনারা মোটামুটিভাবে খবর পেয়েছেন বিভিন্ন জায়গা থেকে, আমরা ভিডিও যারা দেখেছেন তারাও খবর পেয়েছেন। এই বৃষ্টিটা ছাড়া কিন্তু আর খুব একটা কিছু নেই। তো যাই বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন নামখানা, গঙ্গাসাগর এই সমস্ত এলাকার দিকে কেমন কী লেভেলের বৃষ্টিপাত হবে, ব্যাপক বৃষ্টিপাত কিন্তু সমান রয়েছে। পাথর প্রতিমার দিক থেকে একদম 20 মিলিমিটার, অর্থাৎ এই যে বৃষ্টিপাতটা, শীতকালের এই বৃষ্টিপাতটা কিন্তু বেশ ভালো মাত্রায় হবে, যেটা 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখেও দু একটা জায়গাতে হতে পারে বললাম। অর্থাৎ বলতে পারি যেটা শুক্রবার, শনিবার, রবিবার। সোমবারে হওয়ার সম্ভাবনা খুবই কম যদিও, রবিবার দিনেও যদি সব জায়গাতে হবে এমনটা কিন্তু নয়, রাতের দিকে যা হওয়ার হবে, তারপর রবিবার সকাল থেকে অতটা নেই, দু একটা জায়গাতে টুকটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে 3 দিনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।